Suly Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি শাকের খুবই সুস্বাদু একটি রেসিপি। আজকে আমি শেয়ার করব লালতে শাকের ঝোলের রেসিপি। এটা তো সবার ঘরে ঘরে রান্না হয়, তবে আমি কি পদ্ধতিতে করি সেটাই দেখাবো। এবার দেখুন, এই শাকটা রান্না করার জন্য আমি এখানে এক আটি শাক নিয়েছি, যেটা আগে থেকে বেছে রেখেছি। এবার খুব ভালো করে চার থেকে পাঁচবার জল পাল্টে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো ময়লা লেগে না থাকে। এবার আমি হাতের সাহায্যে পাতাগুলোকে একটু ছিঁড়ে দিচ্ছি, আপনারা চাইলে কেটে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা অন করে যে পাত্রে আমি শাকটা রান্না করব সেই পাত্রে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এটাকে ঢাকা দিয়ে জলটাকে ফুটিয়ে নিব। জল ফুটে গেছে, এবার এই শাকটাকে অ্যাড করে দিচ্ছি। এই শাকটা হতে বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই শাকের প্রচুর গুণাগুণ আছে, নিয়মিত এই শাক খেলে হজম শক্তি বৃদ্ধি করবে। এবার শাকটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে শাকটা রান্না হয়ে যাবে। আর খুন্তি বা চামচের সাহায্যে শাকটাকে ভালোভাবে নেড়ে দিব। লালতে শাক এইভাবে রান্না করে খেতে খুব ভালো লাগে, আপনারাও এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। শাকটার কালার একেবারে সবুজই আছে আর দেখতেও খুব ভালো লাগছে। আমি সব সময় শাক ধুয়ে কেটে রান্না করি, আপনারাও সেটাই করবেন, তাহলে শাকের খুব সুন্দর একটা কালার থাকবে সবুজ। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখেছি। এবার শাকটাকে ফোড়ন দেওয়ার জন্য এখানে শুকনো লঙ্কা নিয়েছি আর রসুন কুচি করে নিয়েছি। ফোড়ন দেওয়ার জন্য এবার ওই পাত্রে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা রসুন কুচি। এবার সমস্তটা ভালো করে একটু ভেজে নিব, যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ আসছে। রসুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে সেদ্ধ করে রাখা শাকটা অ্যাড করে দিচ্ছি। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি আর এক থেকে দু মিনিট রান্না করে নিয়ে ফ্লেমটাকে অফ করে দিব। দেখলেন তো কত কম সময়ে অল্প উপকরণে এই রান্নাটা হয়ে গেল, আর এটা খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। আমার আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো একটা রেসিপি নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।